নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল source of learning-এ। তো বন্ধুরা, বিভিন্ন চাকরির খবর পেতে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। তো দেখো, আজকে কি খবর নিয়ে এসেছি, আজকে কোন জেলায় বা কোথায় চাকরির খবর রয়েছে। তো দেখো যে দক্ষিণ দিনাজপুর জেলার নার্স ও অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, সেই বিষয়ে আজকে একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটি সম্পর্কে আমি আলোচনা করব। তো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির অধীনে জেলা স্বাস্থ্য ও পরিবার সমিতির স্টাফ নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। যোগ্যতা কি, অর্থাৎ কী কী যোগ্যতা থাকা দরকার, শূন্যপদ কত, অর্থাৎ কয়টি ভ্যাকেন্সি রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো এরকম আরও অনেক চাকরির খবর পেতে। তো দেখো, দক্ষিণ দিনাজপুর জেলার যে নার্স ও অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে সেটি তিনটি পদে নিয়োগ করা হবে। এক নম্বর হচ্ছে নার্স পদে, দুই নম্বর হচ্ছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, আর তিন নম্বর হচ্ছে মাল্টি হ্যারিবিলিটেশন ওয়ার্কার। এই তিনটি পদে কিন্তু নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কয়টি? মোট শূন্যপদ হচ্ছে 16টি। এবার আবেদন করতে হবে কিন্তু 8ই জানুয়ারির মধ্যে, 8ই জানুয়ারির মধ্যে কিন্তু আবেদন করতে হবে। নার্স, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট কয়টি, কী কী পদ রয়েছে সবই আলোচনা করছি। তো দেখো, প্রথমে রয়েছে হচ্ছে নার্স স্টাফ। এই নার্স স্টাফের শূন্য পদ কিন্তু তিনটি। যোগ্যতা কি? যোগ্যতা বলছে জিএনএম পাস, অর্থাৎ জিএনএম পাস, ভারতীয় nursing কাউন্সিলের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জিএনএম পাস করলে আবেদন করতে পারে। তবে বাংলা ভাষায় লিখতে পড়তে জানা দরকার। বয়স হতে হবে তোমাদের হচ্ছে 18 থেকে কিন্তু 40-এর মধ্যে, এবং যারা এসসি এসটি কোটা রয়েছে তারা কিন্তু সেই অনুসারে ছাড় পাবে। এবার হচ্ছে এখানে হচ্ছে পারিশ্রমিক কত না, এখানে পারিশ্রমিক হচ্ছে 25,000। এবার বেতনটা কিন্তু 25,000। শূন্যপদ কয়টি? শূন্যপদ হচ্ছে তিনটি। এর মধ্যে হচ্ছে দুটি জেনারেল, হ্যাঁ, আনরিজার্ভ ক্যাটাগরি, আর দুটি রয়েছে তপশিলি উপজাতি অর্থাৎ এসটি, অর্থাৎ দুইটি হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরি, একটি সরি দুটি নয়, একটি হচ্ছে এসটি ক্যাটাগরি কিন্তু স্টাফ নিয়োগ করা হবে। তো এই হচ্ছে nursing য়ের বিষয়। তো এবারে দেখো কিন্তু কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, এই হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা কয়টি? শূন্য পদ হচ্ছে 9টি। এখানে কী কী যোগ্যতা রয়েছে? জিএনএম বা এএনএম পাস করলেই হবে। এখানে বেতন হচ্ছে 13,000 টাকা পার মান্থ। তো এখানে 9টি যে শূন্যপদ রয়েছে তার মধ্যে জেনারেল কিন্তু রয়েছে হচ্ছে তিনটি, ওবিসি রয়েছে একটি, এবং তপশিলি জাতি অর্থাৎ এসসিদের জন্য রয়েছে একটি, আর তপশিলি উপজাতি অর্থাৎ এসটিদের জন্য রয়েছে একটি। এই হচ্ছে মোট কিন্তু 9টি শূন্য পদে এই বিভাগে নিয়োগ করা হবে। বয়স হতে হবে ওই সেম 18 থেকে 40-এর মধ্যে, এবং ব্যক্তিকে কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা হতে হবে। এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করে দিয়েছে, ব্যক্তিকে কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা হতে হবে। তাহলে যোগ্যতা কি বলে দিলাম, শূন্যপদ কয়টি, বেতন কত, সমস্ত কিছু বলে দিলাম। তো দেখো, এবারে কিন্তু যে পদ, সেই পদটি হচ্ছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এখানে কিন্তু 4টি শূন্যপদ রয়েছে। কয়টি শূন্যপদ? 4টি শূন্যপদ। তার মধ্যে কিন্তু এসসিদের রয়েছে হচ্ছে 2টি, এসটিদের একটি এবং ওবিসি ক্যাটাগরিতে একটি সিট রয়েছে। মোট 4টি শূন্যপদ রয়েছে। যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে যে ফিজিওথেরাপি ডিগ্রি করছে পাশ করা, কোনো হসপিটালে অন্ততপক্ষে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ফিজিওথেরাপি মাস্টার ডিগ্রি পাশ করছে হলেও এরা যোগ্য। বয়স হতে হবে 21 থেকে 40, 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। পারিশ্রমিক কিন্তু মানে বেতন কিন্তু এখানে 18,000 টাকা বেতন, 18,000 টাকা বেতন। এবং বয়স কিন্তু হতে হবে 1/1/2023 হিসাবে কিন্তু বয়স গণনা করতে হবে, ঠিক আছে। আর বাদবাকি কোঠা যারা রয়েছে সেই কোঠা অনুসারে কিন্তু তোমাদেরকে ছাড় দেওয়া হবে বা ছাড় পাবে। তো এই হচ্ছে 3টি পদে মোট 16 জন ক্যান্ডিডেটকে নেওয়া হবে দক্ষিণ দিনাজপুর জেলার পরিবার কল্যাণ দপ্তরের আওতায় নার্স অ্যাসিস্ট্যান্ট এবং মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার। তো দেখো, আবেদন করতে হবে কিন্তু 8ই জানুয়ারির মধ্যে, মানে 2024-এ 8ই জানুয়ারির মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এবার আবেদন করবে কোথায় কোথায়, কিভাবে পাবে না, দুইটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে, www.wbhealth.gov.in অথবা ddinajpur.nic.ne, এই দুইটি ওয়েবসাইটে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারো। প্রার্থী বাছাই করা হবে টেস্ট বা ইন্টারভিউয়ের মাধ্যমে, এখানে কিন্তু প্রার্থী বাছাই করা হবে। তো প্রার্থীদের জন্য কী কী থাকতে হবে? একটা ইমেল আইডি থাকতে হবে, পাসপোর্ট সাইজের ফটো থাকতে হবে, তোমার সিগনেচার স্ক্যান করা থাকবে, ঠিক আছে। প্রথমে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তো সেখানে পরীক্ষা ফি কিন্তু ক্যাটাগরি ছাড়া যেগুলো আনরিজার্ভ সেগুলো হচ্ছে 100 টাকা, আর ক্যাটাগরিতে যারা তারা কিন্তু 50 টাকা এইভাবে গিয়ে সাবমিট করতে হবে। অর্থাৎ ক্যাটাগরিতে যারা রয়েছে তারা 50 টাকা আর জেনারেল যারা 100 টাকা ফর্ম ফিল আপ এর ফি ধরা হয়েছে। তো এই হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার 16টি পদের নিয়োগের তথ্য। তো যারা যারা আবেদন করতে চাও তো অবশ্যই 8 তারিখের মধ্যে আবেদন করে নাও। আর এই রকম চাকরির খবর পেতে, চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপের ইত্যাদি ডিটেলস খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।